সম্প্রতি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের দুই হাজার ছাব্বিশ সালের কেন্দ্রীয় চুক্তি, যে কেন্দ্রীয় চুক্তিতে রয়েছে আঠাইশ জন ক্রিকেটার এবং চুক্তিতে চারটা গ্রেড রয়েছে। চারটা গ্রেডের ভিতর প্রথমবারের মতো এ প্লাস গ্রেডের কোনো খেলোয়াড় নেই। গ্রেড এ তে রয়েছে চারজন প্লেয়ার এবং মোট আঠাইশ জন প্লেয়ার রয়েছে, grade A, B, C, D এরকম ভাবে। সো এই চুক্তিতে ছাব্বিশ সালের কেন্দ্রীয় চুক্তিতে সাকিব আল হাসানের নাম নেই। সাকিব আল হাসানের নাম না থাকাটা স্বাভাবিক, কিন্তু গুঞ্জন উঠেছিল সাকিব আল হাসান সাতাইশ ওয়ার্ল্ড কাপ খেলবে এবং এই সরকার আহ নমনীয় অনেক, কিন্তু কেন্দ্রীয় চুক্তিতে কিন্তু সাকিবের নাম নেই। সো কে কে আছে চলেন সেটাই এখন দেখে নেওয়া যাক। গ্রেড গ্রেড এ তে যে চারজন ক্রিকেটার রয়েছে, গ্রেড এর বেতন কাঠামো হচ্ছে তাদের মাসিক বেতন, যারা গ্রেড এ তে রয়েছে তাদের বেতন হচ্ছে আট লাখ টাকা, এছাড়াও ম্যাচ ফি রয়েছে। সো গ্রেড এ তে তিনজন রয়েছে, তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস, এবং এক একমাত্র প্লেয়ার হিসেবে পেস বোলার হিসেবে আছে তাসকিন আহমেদ। গ্রেড বি তে রয়েছে এক ফরম্যাট খেলা মুশফিকুর রহিম, শুধুমাত্র টেস্ট ফরম্যাট তিনি খেলা চালিয়ে যাচ্ছেন। এরপর রয়েছে মমিনুল হক, তাইজুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তৌহিদ হৃদয়, সাদমান, তানজিদ তামিম, রিশাদ হোসেন এবং হচ্ছে রিশাদ হোসেন, হাসান, হাসান মাহমুদ, এদের মতো প্লেয়াররা, ঠিক আছে। সো এই গ্রেড বি তে সব থেকে বেশি অবাক হয়েছি মুস্তাফিজের নাম দেখে। মুস্তাফিজ আহ কিভাবে গ্রেড বি তে বাই জায়গা পায়? মুস্তাফিজ যদি গ্রেড এ প্লাস থাকতো মুস্তাফিজ সেখানে জায়গা পাইতো, যেহেতু এ প্লাস নেই, সো মুস্তাফিজের জায়গা এ তে হওয়া উচিত ছিল, মুস্তাফিজের জায়গা গ্রেড বি তে, এটা অনেক আপসেট এবং অবাক করেছে, অবশ্যই এটা অবাক করেছে। গ্রেড সি তে রয়েছে সৌম্য সরকার, জাকির আলী অনিক, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, নাসুম আহমেদ, খালেদ খালেদ আহমেদ। সো এই যে প্লেয়াররা তারা কিন্তু রয়েছে গ্রেড সিতে। গ্রেড বি তার একজন প্লেয়ার ছিল Nahid Rana. Okay, so grade সিতে এভারেজ, গ্রেড সিতে সৌম্য সরকার আছে, জাকির আলী অনিক, তবে সৌম্য সরকার গ্রেড বিতে রাখা যাইতো, শরীফুলকেও রাখা যাইতো। সো এই এই এটা ঠিক আছে গ্রেড সিটা, গ্রেড সির বেতন কাঠামো হচ্ছে মেবি চার লাখ, আর গ্রেড বি এর হচ্ছে আহ ছ লাখ। সো গ্রেড ডি, এবং এখানে তরুণ নির্ভর সব ক্রিকেটাররা আছে, বিশেষ করে যারা টি টোয়েন্টি বেশি খেলে। আহ রয়েছে সাইফ হাসান, পারভেজ হোসেন ইমন, রয়েছে তানভীর, নাইম শেখ, হাসান মুরাদ, শামীম হোসেন এবং wicket keeper batsman Nurul Hasan Sohan. So কেন্দ্রীয় চুক্তিটা কার কাছে কেমন লেগেছে? Grade D, grade A, grade B, grade C, এই চার গ্রেড মিলিয়ে আহ এই যে ছাব্বিশ সালের কেন্দ্রীয় চুক্তি আপনাদের কেমন লেগেছে এবং আপনাদের মন্তব্য কমেন্ট করবেন। আহ এই গ্রেড চুক্তিগুলো এখানে সবার বেতন হচ্ছে আট লাখ থেকে শুরু হবে, দু লাখ পর্যন্ত থাকবে। গ্রেড এ যাদের আট লাখ, গ্রেড বি তাদের হবে ছ লাখ, গ্রেড সি চার লাখ এবং গ্রেড যাদের ডি তাদের বেতন দুই লাখ। মোট আঠাইশ জন প্লেয়ার এবার T twenty, test, one day, এই আঠাইশ জনের ভেতর থেকেই বাংলাদেশের কিন্তু test, one day, T twenty একটা দল ঘোষণা করা হবে এবং দুই হাজার সাতাশ সাল পর্যন্ত তারা কিন্তু এই কেন্দ্রীয় চুক্তিতে থাকবে এবং তারা মাসিক বেতন পাবে। সো এখানে সাইফুদ্দিনের নাম নেই, সাইফুদ্দিনের নাম নেই, এটা অবাক করেছে, অনেক বেশি অবাক অবাক করেছে। টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে কিন্তু তিনি ছিল। তো সাইফুদ্দিনের নাম থাকা উচিত ছিল, সি বা ডিতে রাখা দরকার ছিল, সাইফুদ্দিনের নাম নেই, এটা অনেক অবাক করার বিষয়, আপসেট লেগেছে। এবং মুস্তাফিজকে গ্রেড বিতে রাখাটা অনেকটাই অবাক করার মতো ব্যাপার। সো কেন্দ্রীয় চুক্তি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।